7:40। আপনাদের বাংলাদেশ এখন বাজে হলো সকাল 6:40। আমাদের এখানে মাগরিব হতে আরো 20 মিনিট বাকি আছে। দিন বড় হচ্ছে তো। এখন আপনার কতগুলা ওই ইউটিউবে দেখলাম মিথ্যা মিথ্যা, কোথায় বলে হামলার পরিকল্পনা করছে এখানে বৈশা, হেডিং দেখলে বুঝে দেখলাম মিথ্যাচার। হ্যাঁ, এই মিথ্যাচারের জঘন্য অপরাধ। মিথ্যাচার মানুষকে শান্তিতে থাকতে দেয় না। মিথ্যাচার, হারাম উপার্জন, বিশ্বাসে কলুষতা, এসব কিছুই অশান্তির উপাদান। সেজন্য আল্লাহ বলছেন অভিশপ্ত সন্তান, তোমরা দূরে থাকো মূর্তি পূজার বেদি থেকে, মিথ্যা কথা থেকে। 22 নম্বর সূরা হজের 30 নম্বর আয়াত। মূর্তি পূজার বীজ এবং মিথ্যা কথা দেখছেন, মিথ্যা বিশ্বাস, মিথ্যা কর্ম কোনো কাজে আসবে না। They will thrown in the hell, তো জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সত্য বিশ্বাস, সৎকর্ম, they will get the Almighty, তারা আল্লাহকে পাবে। They will get the reward from Allah the Almighty, আল্লাহ থেকে তার পুরস্কার পাবে। কারণ আল্লাহ সত্য, আল্লাহ সত্যকে পছন্দ করেন, আল্লাহ অসত্যকে পছন্দ করেন না এবং মিথ্যাচারীকে ঘৃণা করেন, অশান্তি সৃষ্টিকে পছন্দ করেন না, তিনি ঘৃণা করেন ওদেরকে। তো এই যে মিথ্যা সংবাদ, মিথ্যাচার, মিথ্যা কথা বলা, প্রচার করা, আল্লাহ বলছেন যে আপনার সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতে আর সূরা নিসার 83 নম্বর আয়াতে যে কোনো সংবাদ পাইলে যাচাই বাছাই না করে প্রচার করে দিও না, এন্ডোর্স করিও না। তো অথবা এটা তোমরা সংবাদ শুনলে সত্য মিথ্যা যাচাই করার জন্য কোরআনে কিন্তু আল্লাহ বলে দিয়েছেন, দেখছেন 1500 বছর আগে, তোরও ছিল হাজার হাজার বছর। তোমরা এটা রাষ্ট্রের যারা সংশ্লিষ্ট বিষয়ের লোক, গোয়েন্দা সংস্থা, তাদের কাছে দিবে। এই খবরটা পাইলে তারা এটা যাচাই বাছাই করে দেখবে, এর লোক আছে যেন রাষ্ট্রের। তো কাজেই আপনি আমি কোনো একটা খবর পেলে ওটা এখন তো ফেসবুক আছে, ইউটিউব আছে, শেয়ার দিয়ে দিলাম, না, এটা হবে না। এখন তো আগে বুঝতাম না, কারণ আননোন ফোন আর ধরি না এখন। আগে ধরলে দেখতাম যেগুলো বদমাইশ, ওই যে সমকামী টেমি এগুলা ছবি আসে, কথা বল না, তো এটা তো বুঝতে পারি না। এই যে সেদিন দেখলাম, পরে এখন আর ধরি না, যেগুলো আননোন ফোন আসে একবারে ধরি না, ওই দুষ্ট লোক। অর্থাৎ হিজবুল্লাহ হিজবুল শয়তান, একটা আল্লাহর দল, সত্যপথে যারা আছে ওরা, আর হলো শয়তানের দল, তারা অসৎ পথে আছে, হারাম খায়, অসৎ পথে আছে, মিথ্যা কথা বলে, মিথ্যাচার। তো এই মিথ্যা সংবাদ বলা, মিথ্যা কথা বলে বেড়ানো, এগুলা সব অবাধ্য, কাফির, বেঈমান যারা, মুনাফিক, ওদের কাজ। প্রকৃত মুমিন যারা সত্যপন্থী, তাদের কাজ হতে পারে না। তো এজন্য কোনো মিথ্যা খবর, মিথ্যা সংবাদ আমরা শেয়ারও করব না। সন্দেহ হলে আমরা যারা এই খবরের সত্যাসত্য যাচাই করার কাজে নিযুক্ত তাদের কাছে পৌঁছে দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এই দেখেন, এই মিথ্যাচার করে মানুষ মিথ্যা দিয়ে ফায়দা লটে উপার্জন করার জন্য। সুন্দর একটা হেডিং দিল, নোট অফ এক্সক্লেমেশন দিয়ে দিল, আশ্চর্যজনক চিহ্ন, বুঝে গেছি এটা মিথ্যা, আর দেখি না এখন আর। তো এখন এইভাবে মিথ্যা সংবাদ, মিথ্যা কথা, মিথ্যাচার শুনে সময় নষ্ট করা অথবা এগুলাকে আবার শেয়ার দেওয়া, এটা কিন্তু অপরাধ। ওটা আমরা করব না। আমরা সত্যকে, যেটা সত্য সেটা শুনবো এবং সেটাকে আমরা শেয়ার করব। তাহলে কি বলছেন আল্লাহ, তোমরা সৎ কাজে সহযোগিতা করো, সহযোগিতা করা হলো। অসৎ কাজে সহযোগিতা করবে না, সেটাও করা হলো। সেটা কর্ম না, এটা ইবাদত, কর্ম সেটা ইবাদত। আবার যখন বলছেন যে মাইদের 2 নম্বর আয়াত অংশ, এটা আয়াতগুলো বড়, সেটা নিচার যেমন 85 নম্বর আয়াতে বলছে, তোমাদের মধ্যে যে কেউ ভালো কাজে সমর্থন দিতে তার ফল পাবে, আর যে কেউ মন্দ কাজে সুপারিশ করবে সে তার মন্দ কাজের ভার বহন করবে। আপনি কি আল্লাহর দলে থাকবেন না শয়তানের দলে থাকবেন? হিজবুল্লাহ আল্লাহর দল আর হিজবুল শয়তান শয়তানের দল। এবার বিস্তারিত বলা আছে 58 নম্বর সূরা মুজাদালার মধ্যে, আপনারা দেখবেন 14 নম্বর আয়াত থেকে 22 নম্বর আয়াত, হিজবুল্লাহ হিজবুল শয়তান, হিজবুল শয়তান হিজবুল্লাহ, দুইটা দলের বিবরণ দেওয়া আছে, চরিত্র বৈশিষ্ট্য বর্ণনা করা আছে। আমরা এখানে এটা করবো না, অন্য এপিসোডে করবো, কেন বড় হয়ে যায় লেকচার, বড় হলে তো লোক শুনতে চায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই এপিসোডটা এখন দিলাম ওই জন্য, দেখলাম এই যে ইউটিউবে ফেসবুক অনেকগুলা মিথ্যা হেডিং দিয়ে দিচ্ছে, টানলাম টেনে টেনে এর বিষয়ে কিছু কথা বলা দরকার। আল্লাহ মিথ্যাচারকে হারাম করেছেন, সত্য বলা ফরজ করেছেন। কই আছে এটা দলিলটা দিয়ে শেষ করি। বললাম যে মিথ্যা 22 নম্বর সূরা হজের 30 নম্বর আয়াত, মিথ্যা কথা বলা হারাম, মূর্তি পূজার বেদি হারাম। তারপরে আল্লাহ বলছেন, আমরা বলছি না। তারপরে আবার তারপরে যারা যারা পুজো করে তাদের দেবতা নিয়ে আমাদের কথা বলার অধিকার নেই, সেটা আল্লাহ আবার নিষিদ্ধ করে দিয়েছেন সূরা আনামের 160 নম্বর আয়াতে। যারা আল্লাহ ব্যতীত অন্য ইবাদত করে তাদের তোমার গালি দিও না, তারা অজ্ঞতাবশত আল্লাহকে গালি দেবে, যেন তুমি দায়ী হওয়া। বুঝলেন? অসাম্প্রদায়িক গ্রন্থ হলে কোরআন, এই কোরআন অসাম্প্রদায়িক চেতনার গ্রন্থ, কিন্তু এটা আমরা পড়ি না। পড়লে তো জঞ্জাল ছাপ, ধর্ম ব্যবসায়ী, এই নষ্ট পলিটিক্স, নষ্ট যারা যারা আছে বিভিন্ন গ্রুপের, তাদের অসুবিধা হয়ে যায়, গোলা জলে মাছ শিকার করতে পারবে না।
তো আমরা জানলাম এখন মিথ্যা বলা হারাম, জানলাম। সত্য বলা ফরজ, সেটা কোথায়? অনেক জায়গায় আছে কোরআনে। আসেন সূরা আহজাবের 70 নম্বর আয়াত, তোমরা সদা সত্য বলবে, সঠিক কথা বলবে। এই সত্য সঠিক বলার কথা কিন্তু সূরা নিসার 135 নম্বর আয়াত আছে, সূরা নামের 152 নম্বর আয়াত আছে, অনেক জায়গায় আছে। এবং তোমরা সত্য কথা বলবে, সঠিক কথা বলবে, সে কথা তোমাদের আপনজনের বিরুদ্ধেও যায়, পিতা মাতা আত্মীয় স্বজন তার বলবে, কিন্তু সত্য কথা বলবে। কত ফরজ দেখছেন? মিথ্যা সাক্ষী দাতা জাহান্নামে যাবে, কেন যাবে? সে কাফির হয়ে যায়। মানুষের হক নষ্ট করার জন্য মিথ্যা বলেছে, কাফির। এত সোজা না। এই মিথ্যা সাক্ষী দিয়ে একজনের শাস্তি দিলেন, মিথ্যা সাক্ষী যে বিচারক দিল জানি না, ওই পদোন্নতি পাওয়ার লোভে, সেও জাহান্নামে যাবে, এবং যে মিথ্যা সাক্ষী দিল সেও জাহান্নামে যাবে, এবং এই কাজে যারা সহযোগিতা তারাও জাহান্নামে যাবে। ক্লিয়ার? মিথ্যাচার, মিথ্যা রায়, মিথ্যা সাক্ষী খুবই মানুষের জন্য ক্ষতিকর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সত্যকে গ্রহণ করব, সত্যের চর্চা করব, অনুশীলন করব। যেহেতু আল্লাহ সত্যকে হালাল করেছেন, অসত্য মিথ্যাকে হারাম করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।